অনেক শিম চাষি ভাইরা আমার কাছে জানতে চাচ্ছিলেন যে ভাই শিম গাছের বয়স কতদিন হলে সার প্রয়োগ করব। তো এই বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করি, তার কারণ অন্য অন্য ফসলের তুলনায় সিমের সার ব্যবস্থা সম্পূর্ণই ভিন্ন। আপনারা যদি না বুঝে হুটহাট করে আপনাদের সিম ক্ষেতে সার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যায় আপনারা পড়তে পারেন। যেমন আপনাদের গাছ যদি অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শিম গাছে ফুল এবং ফল কম হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। তো কখন আপনারা আপনাদের শিম গাছের সার ব্যবহার করবেন? যখন আপনাদের গাছের বয়স 1.5 মাস পূরণ হয়ে যাবে, তখন আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের গাছের কন্ডিশন কেমন। যদি গাছ তখন যে নর্মাল থাকে তখন আপনারা সার ব্যবহার করবেন, কিন্তু এই মুহূর্তে সার ব্যবহার করলে কিন্তু আপনাদের গাছ অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যাবে। তো এই মুহূর্তে শুধুমাত্র আপনারা একটা কীটনাশক ব্যবহার করতে পারেন। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের পাতা যাতে না খেয়ে যায় এর জন্য, সেটা সাইপারমেথ্রিন হতে পারে বা অ্যাবামেকটিন হতে পারে বা অন্য যে কোনো গ্রুপের হতে পারে। কিন্তু বিভিন্ন রকম ভিটামিন, বিভিন্ন রকম সার এই মুহূর্তে আপনারা আপনাদের শিম গাছে ব্যবহার করবেন না। সার আপনি ব্যবহার করতে পারেন, ভিটামিনও ব্যবহার করতে পারেন। তো কখন? যখন আপনাদের গাছে ফুল চলে আসবে বা একটা দুটো ফল সেট হওয়া ধরবে, তখন। এই মুহূর্তে কোনোভাবেই কিন্তু এই সার এবং ভিটামিন আপনাদের গাছে ব্যবহার করা যাবে না। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যে কয়টা জায়গায় আমি বীজ দিছিলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু চারা বের হয়েছে, দেখেন। তো শিম চাষ করতে হলে এই বিষয়গুলো মেনেই কিন্তু আপনার শিম ক্ষেতের পরিচর্যা করতে হবে। আপনারা যদি না মেনে শিম চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি কখনোই শিম চাষে সফল হতে পারবেন না। আমি দীর্ঘদিন শিম চাষ করছি, আর এটা আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করলাম আপনাদের মাঝে যে শিম গাছে ফুল আসার আগ পর্যন্ত কোনোভাবেই সার খাটে না। আপনাদের সার দিতে হবে, কিন্তু ফুল আসার পরে যে বা ফল সেট হওয়া ধরবে যখন, তখন যে আপনাদের সার দিতে হবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই প্রত্যেক জাতের ক্ষেত্রে কি একই সিস্টেমে সার ব্যবহার করতে হবে, নাকি বিভিন্ন জাতের ক্ষেত্রে বিভিন্ন রকম সিস্টেমে সার ব্যবহার করতে হবে? তো শিম বলতেই সেটা কেরালা হোক, অটো হোক, রহিম হোক, রূপবান হোক, সেটা যে সিমই হোক না কেন, আপনারা ফুল আসার আগ পর্যন্ত কোনো সার আপনাদের শিম গাছে ব্যবহার করবেন না। হ্যাঁ করবেন যদি আপনাদের গাছ অতিরিক্ত মাত্রায় নর্মাল থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সার ব্যবহার করবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের শিম গাছগুলো মিডিয়াম পর্যায়ে রাখার জন্য, যাতে আপনাদের গাছগুলো অতিরিক্ত মাত্রায় ঝাঁপায়েও না যায়, আবার অতিরিক্ত মাত্রায় নর্মালও না হয়ে যায়। তো এই বিষয়টা মাথায় রেখে যদি আপনারা শিম চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শিম গাছে পর্যাপ্ত পরিমাণে ফল আপনার দিবে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন এই গাছগুলো অতিরিক্ত মাত্রায় মোটাও না, আবার অতিরিক্ত মাত্রায় ঘেনাও না, দেখেন মিডিয়াম পর্যায়ে আছে কিন্তু। তো এরম পর্যায়ে যদি আপনারা আপনাদের শিম গাছগুলো রাখতে পারেন, তাহলে আপনাদের শিম গাছে ফুল এবং ফল বেশি হবে, এটা একেবারে নিশ্চিন্তে বলা যায়। আপনারা যারা আগে চাষ করছেন তারা বুঝতে পারবেন যে শিম গাছ অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় গেলে ফুল ফল কম হবে।